Dear students, আজ আমি তোমাদের কষে দেখি 21-এর 4 থেকে 7 পর্যন্ত অঙ্কগুলো সমাধান করাবো। এর আগের ভিডিওতে আমি তোমাদের 1, 2, 3 পর্যন্ত অঙ্কগুলো করে দিয়েছি, তোমরা দেখে না থাকলে তোমরা অবশ্যই দেখে নেবে। 4 নম্বর অঙ্কটা কি আছে? আমার ঘরের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত 7:5। আমার ঘরের পরিসীমা ওই অনুপাতে কি কি হতে পারে তার চারটি লিখি। আমার ঘরের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কি আছে? 7:5। তো দেখো আমাকে কি করতে হবে, চারটা সমতুল্য ভগ্নাংশ বানাতে হবে। 7:5 সমান সমান কি করব, পূর্বপদ এবং উত্তরপদ দুটো পদকেই একই সংখ্যা দিয়ে গুণ করব। তো 2 দিয়ে গুণ করি, 7 দুগুণে 14, 5 দুগুণে 10। এবার পূর্বপদ এবং উত্তরপদকে 3 দিয়ে গুণ করব, 3 7 21 আর 3 5 15। এবার পূর্বপদ আর উত্তরপদকে 4 দিয়ে গুণ করব, 4 7 28 আর 4 5 20। কি করলাম, চারটা সমতুল্য অনুপাত বানালাম, একটা, দুইটা, তিনটা, চারটা। যদি দৈর্ঘ্য 7 একক, মানে এই অনুপাতে 7:5, এই অনুপাতে যদি দৈর্ঘ্য 7 একক এবং প্রস্থ 5 একক হয় তাহলে বা তবে পরিসীমা হবে, পরিসীমা কি হবে? 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ কি হবে? 2 ইন্টু 12 সমান সমান 2 12 24 একক। এবার দৈর্ঘ্য যদি 14 আর প্রস্থ যদি 10 হয় তাহলে পরিসীমা কত হবে? দৈর্ঘ্য 14 একক এবং প্রস্থ 10 একক হলে পরিসীমা হবে কি? 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, 2 ইন্টু কত হবে এটা? 24, 2 24-এ 48 একক। এবার দৈর্ঘ্য যদি 21 হয় আর প্রস্থ যদি 15 একক হয় তাহলে পরিসীমা কত হবে? দৈর্ঘ্য 21 একক ও প্রস্থ 15 একক হলে পরিসীমা হবে কি? 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, 21 প্লাস 15, 2 ইন্টু কত হবে এটা? 6 আর 3 36, 2 36-এ 72 একক। এবার দৈর্ঘ্য যদি 28 একক আর প্রস্থ যদি 20 একক হয় তাহলে এক্ষেত্রে পরিসীমা কত হবে? তো লিখব দৈর্ঘ্য 28 একক ও প্রস্থ 20 একক হলে পরিসীমা হবে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, 2 ইন্টু কত হবে এটা? 8 আর 4 48, 8 দুগুণা 16 6 হাতের 1, 4 দুগুণা 8 একে 9, 96 একক। 5 নম্বর অঙ্কটা কি আছে? আমার কাছে 26টি স্ট্যাম্প আছে, আমি ও মিতা 8:5 অনুপাতে স্ট্যাম্পগুলি ভাগ করে নেব। হিসাব করে দেখি আমি ও মিতা প্রত্যেকে কতগুলি স্ট্যাম্প ভাগ করে নেব। তো দেখো মোট 26টা স্ট্যাম্প, এই 26টা স্ট্যাম্প আমি আর মিতা ভাগ করে নেব 8:5, এই অনুপাতে ভাগ করে নেব। তো এই 26টা স্ট্যাম্পের মধ্যে আমি কয়টা স্ট্যাম্প পাবো আর মিতা কয়টা স্ট্যাম্প পাবে সেটা বের করতে হবে। আমার কাছে স্ট্যাম্প আছে 26টি, আমি ও মিতা স্ট্যাম্পগুলো 8:5 অনুপাতে ভাগ করে নেব। আমি স্ট্যাম্প পাবো মোট 26টা স্ট্যাম্প। আমার অনুপাত কত? 8, 8 উপরে বসাবো, আর নিচে কি করব? পূর্বপদ আর উত্তরপদ যোগ করব। 26 গুণন 8, নিচে কত? 13, 2 13 26, কী হবে? 16টি। আমি পাবো কয়টি স্ট্যাম্প? 16টি। মিতা পাবে মোট 26টা স্ট্যাম্প। মিতার অনুপাত কত? মিতার অনুপাত 5, তো উপরে 5 লিখব আর নিচে আগের মতো অনুপাত দুটো যোগ করব। তো 26 ইন্টু 13 উপরে 5, 2 13 26 সমান সমান 10টি। আমি পেলাম 16টি আর মিতা পেল 10টি, মোট কয়টি হলো? 26টি। 6 নম্বর অঙ্কটা কি আছে? আমার পড়ার বই ও গল্পের বইয়ের অনুপাত 4:3, পড়ার বই 28টি হলে গল্পের বইয়ের সংখ্যা কত হিসাব করি ও মোট বই কত হিসাব করি। পড়ার বই অনুপাত গল্পের বই কি অনুপাতে আছে? 4:3 অনুপাতে আছে। পড়ার বই অনুপাতকে আমরা ভগ্নাংশে লিখতে পারি আর নিচে লিখব গল্পের বই। পড়ার বই আর গল্পের বইয়ের অনুপাত কত? 4:3। তো দেখো এখানে পড়ার বই কয়টি? 28টি। তো পড়ার বই এখানে লিখব 28 আর গল্পের বই আমরা বের করব। তো দেখো 4-এর সাথে কত গুণ করলে 28 হবে? 4-এর সাথে 7 গুণ করলে 28 হবে। তাহলে 3-এর সাথেও 7 গুণ করতে হবে, 3 7 21। দেখো আমরা জানি ভগ্নাংশের লব আর হরকে একই সংখ্যা দিয়ে গুণ করতে হয়। তো 4কে 7 দিয়ে গুণ করলে 3কেও কিন্তু 7 দিয়ে গুণ করতে হবে, কারণ ভগ্নাংশের নিয়ম অনুযায়ী ভগ্নাংশের লব আর হরকে একই সংখ্যা দিয়ে গুণ করলে ভগ্নাংশটা কি থাকে? সমতুল্য থাকে। বুঝতে পারলে? তো পড়ার বই 28টি হলে গল্পের বই কয়টি? 21টি।
গল্পের বই সমান সমান 21টি। এবার লিখব মোট বই, পড়ার বই 28টি আর গল্পের বই 21টি, তাহলে মোট কয়টি বই হচ্ছে? 9 আর 4 49টি। 7 নম্বর অঙ্কটা কি আছে? এক ধরনের গহনায় সোনা ও রূপো 4:7 অনুপাতে মেশানো আছে। এই রকম গহনার 357 মিলিগ্রাম রূপোর সাথে কত মিলিগ্রাম সোনা মেশানো আছে? এখানে রূপোর পরিমাণটা দেওয়া আছে, শুধু আমাকে সোনার পরিমাণটা বের করতে হবে। তো লিখব সোনা ও রূপোর অনুপাত কি আছে? 4:7। রূপো কত আছে? রূপোর পরিমাণ হচ্ছে 357 মিলিগ্রাম, 357 মিলিগ্রাম। তো উপরে লিখব সোনা আর নিচে লিখব রূপো। সোনার উপর অনুপাত কত? 4:7। তো এটাকে লিখব 4/7। সোনা হচ্ছে 4 ভাগ আর রূপো হচ্ছে 7 ভাগ, মোট 11 ভাগ। দেখো রূপোর পরিমাণ দেওয়া আছে 357। তো লক্ষ্য করো 7-এর সাথে কত গুণ করলে 357 পাওয়া যাবে? কি করব? 357কে 7 দিয়ে ভাগ করব, 5 7 35 আর থাকবে কত? 7, 7 7, কত পেলাম? 51। তো 7-এর সাথে 51 গুণ করলে হবে 357। এবার 4-এর সাথেও 51 গুণ করতে হবে, কারণ ভগ্নাংশের লব আর হরকে একই সংখ্যা দিয়ে গুণ করতে হয়। 4 ওপর 4, 4 5 20। দেখো রূপোর পরিমাণ যদি 357 মিলিগ্রাম হয় তাহলে সোনার পরিমাণ হচ্ছে 204 মিলিগ্রাম। তো লিখব সুতরাং সোনার পরিমাণ কি পেলাম? 204 মিলিগ্রাম।